ভিউয়ার্স, আজ আপনাদেরকে চমৎকার একটি জায়গা দেখাবো। আর এটা একটা ইন্ডাস্ট্রিয়াল প্লটও হতে পারে। ঢাকা ময়মনসিংহ রোড, জয়দেবপুর চৌরাস্তা মাত্র 4 থেকে 5 কিলো হবে আশা করি। এর আশপাশে ইন্ডাস্ট্রিয়াল জোন। এই যে মূল বাস স্টপটা এখানে, পেট্রোল পাম্পটা ওই যে ওই সামনে, আর মাজারটা এই সামনে ভেঙে ফেলছে। আর এই হচ্ছে জমিটা, মানে মেইন রোডের উপরে জমি, যা খুশি তাই করা যাবে। হ্যাঁ, আশপাশে পুরা এলাকাটাই ইন্ডাস্ট্রিয়াল জোনে ভরা, সবই ইন্ডাস্ট্রি, সব সব। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, আজ আপনাদেরকে চমৎকার একটি জায়গা দেখাবো। আর এটা একটা ইন্ডাস্ট্রিয়াল প্লটও হতে পারে, আর যদি হাইওয়ে রোডের পাশে আবাসিক পছন্দ করে থাকেন, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পারে একদম গাজীপুর চৌরাস্তার কাছে, খুব কাছে। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার সদর থানা, গাজীপুর সদর থানা। হ্যাঁ, এই গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে মাত্র বোধহয় কত 5 কিলোমিটার হবে চৌরাস্তা থেকে পুরাবাড়ি বাজারে, একদম পুরাবাড়ি বাজার মেইন পয়েন্টে এই যে এই বাউন্ডারি করা জমিটা, সিরামিক এটা দিয়ে বাউন্ডারি করা জমিটা দেখা যাচ্ছে। জমিটা উঁচু জমি, এর মধ্যে হয়তো অল্প একটু জমি, কয়েক কাঠা জমি একটু নিচু হতে পারে। এই জমিটা ইন্ডাস্ট্রিয়াল প্লট হিসাবে ইউজ করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি যে আবাসিক প্লট হিসাবে এটা ইউজ করবেন, ঢাকাতে অনেক অফিসে অনেক বড় বড় সমিতি আছে, হ্যাঁ, যাদের অনেক টাকা, ওরা এই ধরনের প্লেস খুঁজেন।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, এখানে প্লট প্লট করে ইচ্ছা করলে বিক্রিও করতে পারবেন বা নিজেদের জন্য রাখতে পারবেন। তবে এটা সমস্যা হচ্ছে ভেঙে বিক্রি হবে না। এই যে দেখেন যে বাউন্ডারিটা, এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা একটু ভিতরে ঢুকে গেছে, আর বাকিটা পুরাটা স্কোয়ার। এখানে 53 কাঠা জমি, এই 53 কাঠা জমি একসঙ্গেই বিক্রি হবে। হ্যাঁ, আমি এক কথা বলতে বলতে একদম মেন রোডে রাস্তায় যাচ্ছি। এটা গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 5 কিলোমিটার, আনুমানিক বলতেছি, হয়তো 1 কিলোমিটার কম হতে পারে, হাফ কিলোমিটার বেশি হয়তো। পুরাবাড়ি বাস স্ট্যান্ডে, পুরাবাড়ি বাজারে হচ্ছে ফসি পাগলার মাজারটা পার হয়ে 200 গজ আসলেই একদম এই যে মেন বাস স্টপটা এখানেই, এর পশ্চিম পাশে জমিটা, একদম এই যে লাল সিরামিক এইটা দিয়া বাউন্ডারি করা। এটা অনেক দামি একটা জমি। হ্যাঁ, তবে এই জমিটা একসঙ্গে বিক্রি হবে। যদি কেউ একসঙ্গে ইনভেস্ট করে তারপর এটাকে প্লট প্লট করে বিক্রি করতে চান, অথবা কোনো সমিতির অধীনে নিয়ে এটা আপনারা প্লট প্লট করে ভাগাভাগি করে নিয়ে যেতে চান, খুব ভালো একটা প্লট হতে পারে এটা। আসলে এত দামি জমি নিয়ে আমি খুব কম কাজ করছি, তবে উনি খুব রিকোয়েস্ট করলো, ওনার ইমার্জেন্সি, উনি এটা ছেড়ে দিবে, তাই আসলাম। এই হচ্ছে highway road, Dhaka Mymensingh road, Joydebpur চৌরাস্তা মাত্র 4 থেকে 5 কিলো হবে আশা করি। এর আশপাশে ইন্ডাস্ট্রিয়াল জোন। এই যে মূল বাস স্টপটা এখানে, পেট্রোল পাম্পটা ওই যে ওই সামনে, আর মাজারটা এই সামনে দেখে পাচ্ছে। আর এই হচ্ছে জমিটা, হ্যাঁ, খুব সুন্দর একটা জমি। তো এই অবস্থায় এই জমিটা প্রতি কাঠা জমি 17 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, 17 লক্ষ টাকা। হ্যাঁ, প্রতি কাঠা জমির মূল্য হবে 17 লক্ষ টাকা। আর পরিবেশটা বুঝতে পারতেছেন, আমি বলে দিলাম একদম যে পুরা বাড়ি গাজীপুর থেকে যাওয়ার পথে, ময়মনসিংহ যাওয়ার পথে ওই যে দেখেন পোড়াবাড়ি সাইনবোর্ডটা দেখা যায়। আমি আরেকটু লোকেশন, এই যে পোড়াবাড়ি সাইনবোর্ডটা দেখা যায়, এই সাইনবোর্ড থেকে 200 গজ আগে দক্ষিণ পাশে হাতের বাম দিকে তাকাবেন, এই যে লাল সিরামিক ওয়ালা ওটা আপনারা দেখে যেতে পারেন। হ্যাঁ, দেখে এলে তারপর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বাকিটা ইনশাল্লাহ ফোনে কথা হবে। একজন মালিক, উনি সেল করে দেবেন। এটা অনেক আগের কেনা ওনার জমি। এই যে পেট্রোল পাম্প, মানে মেইন রোডের উপরে জমি, যা খুশি তাই করা যাবে। হ্যাঁ, তবে জমিটার দাম তো অনেক, প্রায় 9 কোটি টাকা প্লাস দাম আসে, 9 কোটি টাকা প্লাস, ধরেন 9 কোটি টাকা আর কি, সেটা হলে বিক্রি হবে আর কি। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আশপাশে পুরা এলাকাটাই ইন্ডাস্ট্রিয়াল জোনে ভরা, সবই ইন্ডাস্ট্রি, সব সব, হ্যাঁ, সব। জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।